অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
আরবরা কোথায়, কোথায় মুসলিমরা? গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় পরিবারের সদস্যদের নিহত হওয়ার পর শত কষ্ট নিয়ে কেঁদে কেঁদে ফিলিস্তিনি শিশু বলছিল, আরবরা কোথায়, কোথায় মুসলিমরা? ঠিক সে সময় আরবের মাটিতে চলছিল ফুটবল বিশ্বকাপ। শিশুটি জানে না তার এই কান্না পৌঁছাবে না রিয়াদের সুবর্ণ প্রাসাদে, পৌঁছাবে না দুবাইয়ের ঝলমলে স্কাইস্ক্রেপারে। তার আর্তনাদ গা ছমছমে নীরবতার দেয়ালে আটকে যাবে। কেননা আরবরা এখন ব্যস্ত আমেরিকার সান্নিধ্য পাওয়ার জন্য, তাদের সামনে মাথা নত করে বসার জন্য। কিন্তু অভাগা ফিলিস্তিনিদের পাশে কেউ দাঁড়ায় না। ফিলিস্তিনের গাজা পৃথিবীর বুকে এখন এক টুকরো নরক বললেও ভুল হবে না বিন্দু মাত্র। প্রশ্ন হলো, আরব বিশ্ব কি করছে? মুসলিম দেশগুলো কি সত্যি ফিলিস্তিনিদের পাশে আছে, নাকি তারা নিজেদের স্বার্থের কথা ভাবছে? গাজা উপত্যকাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার বিতর্কিত পরিকল্পনার কথা সম্প্রতি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার পরই আরব দেশগুলো থেকে তীব্র প্রতিবাদ উঠছে। তাদের দাবি, ফিলিস্তিনের ভূমিতে এ ধরনের কোনো পদক্ষেপই কখনোই গ্রহণযোগ্য নয়। আরেকটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, গাজার মালিকানা আমি নিয়ে নেব। গাজার বাইরে ফিলিস্তিনিদের বসবাসের জন্য আলাদা ছয়টি জায়গা থাকবে, সেখানে তাদের জন্য একটি স্থায়ী আশ্রয়ের ব্যবস্থা করা হবে। সাংবাদিকের প্রশ্নে যখন জানতে চাওয়া হয় যে ফিলিস্তিনিরা গাজায় ফিরে আসার অধিকার পাবেন কিনা, ট্রাম্প সাফ জানিয়ে দেন, না, তারা ফিরতে পারবেন না, কারণ আমরা তাদের জন্য আরও ভালো থাকার জায়গা দিতে যাচ্ছি। এক সাংবাদিক প্রশ্ন করলেন, সৌদি যদি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র দাবি করে সেক্ষেত্রে ট্রাম্প কি করবেন? জবাবে ট্রাম্প বলেন, না, তারা দাবি করবেন না, কারণ সবাই একটা ব্যাপারেই চায়, শান্তি। এরপরেই সৌদি আরব একটি বিবৃতি দিয়ে জানায় তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান করছেন। বাংলাদেশ সহ মুসলিম প্রধান দেশগুলো সবসময় ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রের গঠনের পক্ষে এবং নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে আসছে। তবে যখনই বড় কোনো সংকট দেখা দেয় তখন পুরো মুসলিম বিশ্বকে ফিলিস্তিনিদের সমর্থনে দৃঢ় অবস্থান নিতে খুব একটা দেখা যায় না। যদিও ওআইসি এবং আরব লীগ মুসলিম দেশগুলোর স্বার্থ রক্ষার জন্য গঠিত সংগঠন, তবুও ইসরায়েলের সঙ্গে সংঘাতের সময় ফিলিস্তিনের জন্য কার্যকর কোনো পদক্ষেপ নিতে তারা ব্যর্থ হয়। আনুষ্ঠানিকভাবে নিন্দা প্রস্তাব, কূটনৈতিক বক্তব্য কিংবা বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে প্রতিবাদ জানানো পর্যন্তই তাদের কার্যক্রম সীমাবদ্ধ থাকে। কিন্তু বাস্তবে ফিলিস্তিনিদের জন্য সামরিক, অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে কোনো জোরালো ভূমিকা রাখতে পারে না। বাঘা বাঘা সব নেতারা তখন কেমন যেন নীরব দর্শকের ভূমিকায় চলে যান, যেন তারা শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়ার সাহসী পান না।
এর কারণগুলো আসলে কি, চলুন জানা যাক। ইতিহাস ঘাটলে দেখা যায় মুসলিম সভ্যতার রাজনৈতিক পরিধি একসময় কতটা বিস্তৃত ছিল। মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে গঠিত প্রথম ইসলামী রাষ্ট্র থেকে শুরু করে একসময় বিশ্বজুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটে। খিলাফতের শাসন ব্যবস্থা মুসলিম ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। প্রথম চার খলিফার শাসনকালে এটি ছিল ন্যায়ের প্রতীক, যদিও পরবর্তীতে বিভিন্ন শাসক গোষ্ঠীর অভ্যন্তরীণ মতানৈক্য ও ক্ষমতার দ্বন্দ্ব খিলাফতের ঐক্যে ফাটল ধরায়। উমাইয়া ও আব্বাসীয় খিলাফতের পর ওসমানীয় সাম্রাজ্যের উত্থান মুসলিম বিশ্বকে দীর্ঘদিন নেতৃত্ব দেয়, কিন্তু আধুনিক যুগে এসে সেটির চূড়ান্ত পরিসমাপ্তি ঘটে। এই ঐতিহাসিক পরিবর্তনগুলোর পর মুসলিম দেশগুলো পৃথক রাষ্ট্রীয় ব্যবস্থায় বিভক্ত হয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক ও কূটনৈতিক বিভেদ বেড়ে যায়, যার ফলে বহির্বিশ্বে মুসলিমদের সম্মিলিত অবস্থান দুর্বল হয়ে পড়ে। বিশ্বের বিভিন্ন সংকট, বিশেষ করে ফিলিস্তিনের মতো ইস্যুতে মুসলিম দেশগুলোর কার্যকরী ঐক্য গঠনের অভাব লক্ষ্য করা যায়। মুসলিম বিশ্বের সংকটগুলো সমাধানের কার্যকর নেতৃত্বের অভাব দীর্ঘদিন ধরে স্পষ্ট। যখনই কোনো আন্তর্জাতিক সংকট সৃষ্টি হয়, তখন মুসলিম জনগণ আশা করেন প্রভাবশালী রাষ্ট্রনেতারা কার্যকর ভূমিকা রাখবেন। বিশেষ করে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দিকে অনেকের দৃষ্টি থাকে। কিছু কিছু মানুষ একসময় পাকিস্তানের ইমরান খানকেও এই তালিকায় রেখেছিলেন, যদিও বর্তমানে তিনি নিজেই রাজনৈতিক টানাপোড়েনে জর্জরিত। এমন পরিস্থিতিতে মুসলিম বিশ্ব কেবল আনুষ্ঠানিক নিন্দা বা বিবৃতি দিয়েই দায়িত্ব শেষ মনে করে, কার্যকর পদক্ষেপ গ্রহণে পিছিয়ে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নাটকীয় পরিবর্তন এসেছে। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো দু হাজার বিশ সালে আব্রাহাম অ্যাক্টস চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। সৌদি আরবও ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, যদিও এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। দু হাজার তেইশ সালে ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাতের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দুই বিলিয়ন ডলার। দু হাজার বাইশ সালে সৌদি আরব ইসরায়েলি কোম্পানির সঙ্গে একাধিক প্রযুক্তি ও নিরাপত্তা চুক্তি করেছে, যার মধ্যে ড্রোন ও সাইবার নিরাপত্তা বিষয়ক চুক্তিও রয়েছে। দু হাজার একুশ সালে মরক্কো ইসরায়েলের কাছ থেকে পাঁচশো মিলিয়ন ডলারের সামরিক ড্রোন কিনেছে। বাহরাইন দু হাজার তেইশ সালে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা এর আগে কোনো আরব দেশ করেনি। ফিলিস্তিনের পাশে মুসলিম বিশ্বের না থাকার আরও ডজন খানেক কারণ আছে। প্রথমত, ভূরাজনৈতিক স্বার্থ ও শক্তির ভারসাম্য। মধ্যপ্রাচ্যের রাজনীতি মূলত আঞ্চলিক শক্তির প্রতিযোগিতার উপর নির্ভর করে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ইরানকে নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন তাদের কাছে ইরানকে মোকাবেলার কৌশল হিসেবে কাজ করে। এদিকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে ইসরায়েলপন্থী নীতি অনুসরণ করে আসছে। ফলে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে হলে ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অনেক মুসলিম দেশের জন্য কৌশলগত বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে।
সবচেয়ে বড় যে কারণটি উল্লেখ করা যায় তা হলো রাজনৈতিক ও কূটনৈতিক স্বার্থ। বেশিরভাগ মুসলিম দেশের সরকার একনায়কতান্ত্রিক বা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা অনুসরণ করে। পশ্চিমাদের সমর্থন পেতে ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক রাখা অনেক দেশের জন্য রাজনৈতিক অস্তিত্ব রক্ষার একটি কৌশল। মধ্যপ্রাচ্যের অনেক দেশের অভ্যন্তরে এই সমস্যা রয়েছে। স্বৈরশাসন, বেকারত্ব, দুর্নীতি ইত্যাদি নানান সমস্যায় তারা জর্জরিত। জনগণের মনোযোগ ভিন্ন দিকে সরিয়ে রাখতে তারা আন্তর্জাতিক রাজনীতিতে কৌশলগত অবস্থান নেয়। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো মধ্যপ্রাচ্যের রাজতন্ত্র এবং একনায়কতন্ত্রকে সমর্থন দিয়ে আসছে। বিশেষ করে যেসব দেশ ইসরায়েলের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, তারা পশ্চিমাদের কাছ থেকে সামরিক ও অর্থনৈতিক সুবিধা পায়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এই দেশগুলো ইরানের প্রভাব মোকাবেলা করতে চায়। ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক তাদের এই রাজনৈতিক লড়াইয়ে কৌশলগত সুবিধা দেয়। এই বাস্তবতায় ফিলিস্তিনিরা কি সত্যিই একা? মুসলিম বিশ্ব কি কখনো একত্রিত হয়ে তাদের পাশে দাঁড়াবে, নাকি অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থই সব কিছুর উপরে? একদিন হয়তো ফিলিস্তিনের মাটিতে আর কোনো বোমার শব্দ শোনা যাবে না। আমি তখন কোনো এক সরু গলির ধারে দাঁড়িয়ে দেখব এক নতুন ইতিহাসের জন্ম। সকালে বাজারে গিয়ে ফিলিস্তিনের বিখ্যাত রুটি আর জলপাই খাবো। দুপুরে এক বৃদ্ধের কাছে শুনব স্বাধীনতার দীর্ঘ সংগ্রাম। তিন দিনের সফরে কোনো গাইড লাগবে না, কারণ প্রতিটি ইট, প্রতিটি ধ্বংসস্তূপই তখন হয়ে উঠবে জীবন্ত ইতিহাসের সাক্ষী। বিদায়ের সময় আল-আকসার দেয়ালে হাত রেখে ফিসফিস করে বলবো, তুমি জিতে গেছ। সে দিনটা আসবেই, হয়তো খুব বেশি দূরে নয়।